এগারো হাজার টাকা জরিমানা দিতে হলো বিধাননগরের তৃণমূল নেতা সব্যসাচী দত্তকে। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিরূপ মন্তব্য করার অভিযোগে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা করেছিলেন সব্যসাচী দত্ত। সেই মামলায় কলকাতা হাইকোর্ট শুধু খারিজই করল না, উল্টে এগারো হাজার টাকা জরিমানাও করল মামলাকারী তৃণমূল নেতাকে। আদালতের পর্যবেক্ষণ, এই মামলার কোনো আইনগত ভিত্তি নেই, শুধু শুধু আদালতের সময় নয়। গত তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে অশালীন মন্তব্য করেছিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজ। এই মন্তব্যের ভিত্তিতেই কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করেছিলেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার ডিভিশন বেঞ্চে ওঠে মামলাটি। শুনানি চলাকালীন দুই বিচারপতির কড়া প্রশ্নবাণের মুখে পড়তে হয় মামলাকারীর আইনজীবীদের। এক্ষেত্রে আদালতের পর্যবেক্ষণ, এই ধরনের মামলার মাধ্যমে শুধু আদালতের সময় নষ্ট হচ্ছে, এটা বরদাস্ত করা যায় না। এমনকি আদালতের পর্যবেক্ষণ, কার্তিক মহারাজ একজন সন্ন্যাসী এবং জনসেবায় যুক্ত ব্যক্তি, তার বক্তব্য রাজনৈতিক হতে পারে, কিন্তু তা সরাসরি মানহানির পর্যায়ে পড়ে না। তাই এমন মামলার কোনো মেরিট নেই বলেই জানিয়ে দেন বিচারপতিরা। এরপরে মামলাকারী সব্যসাচী দত্তকে এগারো হাজার টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। শীর্ষ আদালতের এই রায় নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোরদার চর্চা। বিরোধীদের বক্তব্য, রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রীর কোনো কাজ বা মন্তব্যের বিরোধিতা করলেই হেনস্থা করা হচ্ছে। কখনো পুলিশে এফআইআর করে, আবার কখনো আদালতে মামলা করা হচ্ছে। শাসক দল Trinamool Congress স্বৈরাচারী মনোভাব নিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে, আর রাজ্য প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। মত প্রকাশের স্বাধীনতা খর্ব করতে একের পর এক মামলা দায়ের হচ্ছে, ছাড় দেওয়া হচ্ছে না সাধু সন্ন্যাসীদেরও। কার্তিক মহারাজ মুখ্যমন্ত্রী সবাই যান না, তিনি মুখ্যমন্ত্রীর কাজকর্মের সমালোচনা করছিলেন, তাই তার মতো সন্ন্যাসীকেও আদালতের দরজায় টেনে নিয়ে গেল তৃণমূল, এমনটাই দাবি বিজেপির। যদিও কার্তিক মহারাজকে নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক নতুন কিছু নয়। এর আগেও তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করেছিলেন এক মহিলা। চলতি বছরের জুন মাসে চাকরি দেওয়ার নাম করে অভিযোগকারিনী বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজের বিরুদ্ধে নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছিলেন। যদিও সেই অভিযোগকে গুরুত্ব দিতে অস্বীকার করেছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সন্ন্যাসী কার্তিক মহারাজ। এর আগে তিনি একটি জনসভায় বলেন, যে দল হিন্দুদের নিয়ে কথা বলবে তাদেরই সমর্থন করব। কার্তিক মহারাজ তার বক্তব্যে বলেন, আমরা হিন্দু ধর্মকে রক্ষা করতে চাই। যে দল আমাদের ধর্ম এবং দেশের জন্য কাজ করবে আমরা তাদেরকে সমর্থন করব।
একজন সন্ন্যাসী হয়ে কি করে রাজনৈতিক দলের প্রচার করেন, সেই অভিযোগ আগেই তুলেছিল Trinamool Congress. বিভিন্ন সময় কার্তিক মহারাজের বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূল নেতারা। এবার তার বিরুদ্ধে সরাসরি মামলা দায়ের করেছিলেন সব্যসাচী দত্ত, কিন্তু এই মামলাও খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। এরপরই শাসক দলকে আক্রমণ করেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, সত্য প্রতিষ্ঠা পায়, ভারতীয় বিচার ব্যবস্থা এখনো শেষ হয়ে যায়নি। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিলেন। এই বিষয়ে এখনো পর্যন্ত শাসক দলের প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলেই জানা যাচ্ছে। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে কার্তিক মহারাজকে নিয়ে শাসক দল তৃণমূল এবং বিরোধী বিজেপির মধ্যে তুতু ম্যাম্যা অব্যাহত। Bureau report, news Bartaman.